আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরেকটি ভিডিও। আমরা গিয়েছিলাম আসাকুমার একটি স্টেক অ্যান্ড হ্যামবার্গার রেস্টুরেন্টে। একটি বাইরে থেকে দেখতে তেমন সুন্দর, ভিতরের ইন্টেরিয়রটাও বেশ সুন্দর লেগেছে আমার কাছে। আমি এই ক্লিপটি দোকানটা ক্লোজ হওয়ার পরে নিয়েছিলাম, তাই ক্লোজ লেখা দেখাচ্ছিল। যাই হোক, চলুন ভিতরে যাওয়া যাক। ও আরেকটা কথা, এন্ট্রান্সে একটি পেপার দিয়ে রাখা হয়।
যদি দোকানে অনেক বেশি ভিড় থাকে তখন আপনি এই পেপারটিতে আপনার নাম এন্ট্রি করে রাখবেন। তখন সিরিয়াল অনুযায়ী আপনার যখন সিরিয়াল আসবে আপনাকে ডেকে নেবে।
আমরা যেহেতু একটু লাস্ট টাইমে গিয়েছিলাম তাই ওরকম কোনো ওয়েট করতে হয়নি, সব ফাঁকাই ছিল মোটামুটি। এটা হচ্ছে জাপানিজ রেস্টুরেন্টের ভিতরের ইন্টেরিয়রটা খুবই সুন্দর। এরপর হচ্ছে ভেতরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সালাদ সেকশন আছে, এখানে কর্ন আছে, বিন আছে, ক্যারটস আছে আর অনেক কিছু। এখানে হচ্ছে অ্যাপিটাইজার, যে যেটা পছন্দ করে নিতে পারবেন এখানে। এটা অনেকটা বুফে সিস্টেমের মতো। এখানে ড্রেসিংগুলো দেয়া আছে, আমি সবগুলো ড্রেসিংয়ের নাম জানি না। এটা হয়তো বা লেমন টাইপের কিছু একটা হবে, এটা সাসামি ড্রেসিং, এটা সাওয়ার টাইপের, এইটা ইয়োগার্ট দিয়ে করা, এটা আমি বলতে পারছি না, চিনি না।
ডেজার্টের মধ্যে কয়েক ফ্লেভারের আইসক্রিম দেখতে পাচ্ছি। এখানে আপনি আপনার পছন্দ মতো ফিশের শেপ দিয়ে ওয়াফেল তৈরি করতে পারেন, একে তাইয়াকি বলে। এগুলো জাপানিজ সব ডেজার্ট। এখানে আমি কোনোটাই চিনি না ওরকমভাবে, শুধু মোচিটা চিনি। আর এখান থেকে আপনি রাইস এবং স্যুপ নিতে পারবেন। এখানে দুই রকম রাইস দেওয়া আছে। এটা হচ্ছে নর্মাল জাপানিজ যে স্টিকি রাইসটা সেটা, এটা খেতে খুব মজা, একটু স্টিকি স্টিকি। আর এই রাইস কুকারটার মধ্যে আছে হচ্ছে গার্লিক রাইস। গার্লিক রাইসটা আমার বেশ পছন্দ, তাই আমি গার্লিক রাইসটাকেই নিচ্ছি। রাইসটা নিয়ে আমি আমার টেবিলে চলে যাচ্ছি। এসে দেখি আমার খাবারও চলে আসছে। আমি অর্ডার করেছিলাম দুই রকমের স্টেক এবং হ্যামবার্গার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা চিকেন এবং একটা বিফের স্টেক আর একটা হ্যামবার্গার। সাথে কিছু অ্যাপিটাইজারও অ্যাড করেছিলাম, এটা আরেকটি সেট। আর এখানে দেখতে পাচ্ছেন কর্ন স্যুপ। কর্ন স্যুপটা অনেক মজা। এখন খাবারটাকে দেখতেই পাচ্ছেন ধোয়া উঠছে। এখন আমি ওয়াফেল বানাবো। মাছের শেপ দিয়ে বানানো এই ওয়াফেলটাকে জাপানিজে তাইয়াকি ওয়াফেল বলে। এটা খেতে খুব মজা। এখান থেকে আমরা বেটারটা নিব, নিয়ে ওয়াফেল মেকারে দিব। ফার্স্টে আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে তারপর আমি অল্প একটু নিয়ে ওয়াফেল মেকারটাতে দিলাম। বেটার দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে একটু বিনস অ্যাড করব। এই বিনসটা একটু মিষ্টি মিষ্টি।
এখন আমি ওয়াফেল মেকারটা ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, দেওয়ার পর সুইচ অন করে দিব। টাইমারে আট মিনিট সেট করা ছিল, আমি টাইমারটা স্টার্ট করে দিলাম। চলুন এর মাঝে আমরা অন্য ডেজার্টগুলো দেখে নিই। এখানে জাপানিজ কিছু ডেজার্ট আছে, আর এইখানে আপনি হচ্ছে কিছু সিরাপ পাবেন যেটা আপনি ওয়াফেলের সাথে দিয়ে খেতে পারবেন বা ম্যাশম্যালোর সাথেও অ্যাড করতে পারবেন। আট মিনিট হয়ে গেছে, তো টাইমারটা শব্দ করছিল, তো আমি এখন আমার ওয়াফেলটা বের করব। সুইচটা অফ করে নিলাম।
ওহ শিট, আমার মাছের লেজটা কেটে গেছে। আমি বেটারটা কম দিয়েছিলাম, এজন্য লেজ কাটা মাছ হয়ে গেছে। এনিওয়েজ it's okay. আমি এখানে দুইটা ফ্রুটস অ্যাড করছি, লিচি নিয়েছি, আমার লিচি খুব পছন্দ। এখন আমি এর সাথে একটু সিরাপ অ্যাড করব। দেখছিলাম কোনটা অ্যাড করব, সবশেষে আমি স্ট্রবেরি সিরাপটা অ্যাড করলাম। মনে হচ্ছিল আমার ল্যাজ কাটা মাছের সাথে স্ট্রবেরি সিরাপটা বেশ ভালো যাবে। এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।